আমি লাইভে এসেছি। কখনো আমি আসলে এইরকম টপিক নিয়ে লাইভে আসি না, হয়তো আপনাদেরকে এমনিতে আমার যে আশেপাশে ওয়েদারগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের লাইভটি একটু ভিন্ন রকম, আর আমার টাইটেলে থাকবে আজকের লাইভটি একটু ভিন্ন রকম। কেন ভিন্ন রকম? আমরা আমাদের দেশের মানুষ সবাই আমরা শান্তি চাই। আমরা চাই না কোনো মানুষের বাংলাদেশ সে যুদ্ধ হোক, বাংলাদেশে মারামারি কাটাকাটি হোক। তবে বাংলাদেশে ইতিমধ্যে কিছু একটা ঘটে যেতে চাইছে, সেটাও কিন্তু একটি দলের কারণে। আর সেই দলের নাম আমি এখন উল্লেখ করব, সেটি হলো বিএনপি। বিএনপির কারণে বাংলাদেশে কঠিন একটি সমস্যা ঘটতে যাচ্ছে, কি ঘটতে চাচ্ছিল অলরেডি, কালকের মধ্যে হয়তো এরকম কিছু একটা ঘটতো। যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করবো সেই জিনিসটা কি। আপনারা জানেন যে আগস্টে যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তো সে কিন্তু পাঁচ বছরের কিন্তু সরকার, অবৈধভাবে হোক যেভাবে হোক, সে কিন্তু পাঁচ বছরের জন্য সরকার ছিল। আবার এর ভিতরে কিন্তু পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, এবং কি ছাত্র জনতা এবং কি সাধারণ জনগণ মাঠে নেমে তাকে বাংলাদেশ থেকে কি চলে যেতে বাধ্য হয়েছে। তো সেটাই কিন্তু বাংলাদেশের অবদান। বাংলাদেশের ছাত্রছাত্রী, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের অনেক ছাত্রছাত্রীর পাশাপাশি অনেক সাধারণ মানুষও ওইখানে কিন্তু উপস্থিত ছিলেন ওই আন্দোলনে। তো আপনারা বিএনপি কিছু উচ্ছৃঙ্খল নেতা, আপনারা যারা অতি আবেগে আপনারা যে আন্দোলন করতেছেন, রাস্তায় নামতেছেন, তো এই যে জিনিসগুলো আপনারা করতেছেন, আপনারা তাদের সাথে লেগে গেছেন। আরে ভাই, তারা একটা ছাত্র জনতা, ছাত্ররা একটা ছাত্ররা একটা কি তৈরি করছে, ছাত্ররা একটু একটা দল তৈরি করছে। তো ছাত্ররা দল তৈরি করছে, এতে কিছু ক্ষতির কিছু নাই। বিএনপি যদি আপনার যদি সত্যি আপনাদের মনোবল থাকে, আর আপনাদের আপনারা অবশ্যই বিজয় হবেন। আপনাদের তো একজন কি আপনাদের সাথে ভোট হবে, এরকম একটা দল থাকা দরকার আছে, হেফাজত থাকবে, আপনার একটা ছাত্র জনতাদের দল থাকবে। আপনারা তাদের সাথে, তা আপনাদের সাথে কি ভোটের একটা ইয়ে হবে, যে প্রতিযোগিতা হবে, ইনশাল্লাহ আপনারা জয় হবেন যদি আপনারা যদি সঠিক পথে থাকেন। কেন বিএনপি তো ছোটখাটো একটা দল না, অনেক বড় দল। আপনাদের কেন এত ভয়, আপনারা কেন এত জোর জবরদস্তি করে আসতে চাচ্ছেন? তারা একটা দল দল গঠন করছে, আপনারা তাদের সাথে ঐক্যবদ্ধ এখন ঐক্যবদ্ধ হতে চাচ্ছেন না, আপনারা তাদের সাথেই তাদের পিছনে লেগেছেন, তাদের পথ ছাড়তেছেন।
এখন তাদের প্রত্যেক ঠিক আছে, ডাক্তার ইউনূস কিন্তু আমি আগে থেকেও জানি, জানতাম ডাক্তার ইউনূস কিন্তু এই যে পদের লালচ করে না, ডাক্তার ইউনূস কিন্তু সরকারি লালচ করে না, উনি সরকারও উনি চায় না, ওনাকে ছাত্ররাই বসাইছেন। পরিকল্পিত কোনো অবস্থা ছিল না তাকে বসানোর জন্য, হঠাৎ করে তাকে কিন্তু এই চেয়ারে বসাইছেন। তিনি কিন্তু পলিটিক্সের কিছুই বুঝে না, তাকে একটু সময় দিন। সে তো এমন না যে আপনার ক্ষমতা আরেকজনকে আওয়ামী লীগের হাতে দিয়ে দিবে, ছাত্রদের হাতে দিয়ে দিবে, না, দেশের জনগণ আছে, দেশের জনগণ ঠিক করবে কে ইলেকশন করবে, কে রাজনীতি করবে, কে সরকার হবে। এখন আমার কথা হলো, ডাক্তার ইউনূস যদি কালকে পদত্যাগ করতো, সবার আগে বিএনপি এবং কি বাংলাদেশের যে আমাদের আলেম ওলামা কেরামরা আছেন এমনকি ছাত্ররা আছেন, তারা মাইর খেত, ফলাইবার রাস্তা পাইতেন না ভাই। বিএনপিকে বলতেছি, ফলাইবার রাস্তা পাইতেন না, কারণ আপনাদের নেতা তারেক রহমান এখন পর্যন্ত ভয় আসতেছে না। সরকার পতন হয়ে গেছে কিন্তু সে এখনো ভয় আসতেছে না। কার ভয় জানেন? এখনো তার মনে অনেক ভয় আছে। ডাক্তার ইউনূসের ভয়? না। কার ভয়? ছাত্রছাত্রীদের ভয়? না। আওয়ামী লীগের ভয়? হ্যাঁ না, সেটা তো না। একমাত্র ভয় এখনো আওয়ামী লীগের কিছু গোড়া বাংলাদেশে আছে, মানুষের এখনো কিছু গোড়া আগাছা বাংলাদেশে আছে। তার মধ্যে যেমন সেনাবাহিনীর প্রধান, সে কিন্তু আওয়ামী লীগের লোক। এখন ডাক্তার তারেক রহমান কেন আসতেছে না বাংলাদেশে? ওয়ার্কারের ভয়ে। ওয়ার্কার আওয়ামী লীগের হয়ে তারেক রহমানের ক্ষতি করবে, সেটা তারেক রহমান জানে। তো তাহলে আপনারা সেই মানুষটা যে একজন দেশ দেশের নায়ক হবেন, দেশের প্রধান হবেন, সে ভয় আসতেছে না, আর আপনারা কিসের এত ভাবনা দেখান? কালকে যদি ডাক্তার ইউনূস যদি পদত্যাগ করতো, সবার আগে বিএনপি মাইর খেত, বিএনপি। এবং কি ডাক্তার ইউনূস পদত্যাগ করা মানে কি? ছাত্র ছাত্রীরা দুর্বল হয়ে যাওয়া। আর ছাত্র ছাত্রীরা দুর্বল হয়ে যাওয়া মানে কি? আওয়ামী লীগ পাওয়ার হয়ে যাওয়া। আওয়ামী লীগ বলবে যে ডাক্তার ইউনূস পদত্যাগ করছে, পদ নিচে কাকে? হাসিনাকে হাঁটায়। এখন ডাক্তার ইউনূস আবার পদত্যাগ করে দিছে, হাসিনা সাথে সাথে কাম ব্যাক করতে। আপনারা জানেন একটা সাইল, এই সাইলটা পুরাটাই বাংলাদেশের একটা Politics আওয়ামী লীগের। তো আপনারা সেই জিনিসটা না বুঝে আপনারা শুধু অতি আবেগে আপনারা লাগতেছেন, কিন্তু সবার আগে মায়ের আপনারা খাবেন, এটা মনে রাখিয়েন। বিএনপি যদি এরকম কিছু না বোঝেন, ছাত্র আপনারা সবাই এক হয়ে যান, ছাত্র ছাত্রী সবাই এক হয়ে যান।
ছাত্রছাত্রী যারা আছে এমনকি বৈষম্য বিরোধী যারা আছে এমনকি বিএনপি, সবাই এক একবদ্ধ হয়, আপনাদের কেউ ক্ষতি করতে পারবে না। আপনারা যদি ডাক্তার ইউনূস যদি পদত্যাগ করে সবাইকে বিএনপি মাইর খাবেন, তারপরে দেশের জনগণ না তো আছে মাইর খাবেই, সাথে সাথে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নেবে, পুলিশ প্রশাসন দেবে সব আওয়ামী লীগেরই কাজ করবে। তো এই কারণে একটা সুস্থ নির্বাচনের অপেক্ষা করুন, ডাক্তার ইউনূস একটা সুস্থ নির্বাচন দিবেন, সেই অপেক্ষায় থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের টপিক এখানে শেষ করলাম।